বছর বিমানের লস দেখাইল হয়, আর আমরা যাইতে হইলে সিট পাই না, আমরা লাই ভাড়া বেশি। তো আমার প্রস্তাব ওইটুকু যে আমরা সাথে যে বিমাতা সুলভ আচরণ করা হয়, এই আচরণ বন্ধ করুকা, আমরা ন্যায্যভাবে টিকিট দেউকা, কম পয়সায় দেউকা এবং বিভিন্ন আন্তর্জাতিক এয়ারপোর্ট, কিন্তু আন্তর্জাতিক এয়ারপোর্ট হইলে আমরা একমাত্র বিমান ছাড়া আর যাইবার উপায় নাই। তারা লাগাইয়া রাখছন যে সিলেটি সকল ও বেশি পয়সা দিয়া উকা, যদি অন্য অন্য বিমান যায় তাহলে তো এয়ারলাইন্স যায়, যদি প্লেন যায় তাহলে তারার রুজি মরে যাব, আর রুজি এত করিও লস খানে। তো আমার প্রস্তাব আপনারা আগাইয়া যাও।
বাইশ বছর ধরে আসলে এটা শুধু নামে মাত্র ইন্টারন্যাশনাল, কিন্তু there are no international facilities apart from একটা বিমান, বাংলাদেশ বিমান ছাড়া অন্যান্য এয়ারক্রাফট সেখানে নামার ওঠার সুযোগ নাই, যার কারণে we the Sylhetis have been badly discriminated on the fares. যেখানে ঢাকাতে গেলে আটশো পাউন্ড, সিলেটে গেলে এখানে চোদ্দোশো পাউন্ড। তো এই বৈষম্যটা, এই ডিসক্রিমিনেশনসটা we we would like to see an end to it and we demand immediate fully status upgraded airport at Sylhet. সিলেটে আমাদের পঞ্চাশ লক্ষ প্রবাসী, এই পঞ্চাশ লক্ষ প্রবাসীদেরকে আমরা সিলেটের কোনো ধরনের ফেসিলিটি দিতে পারতেছি না। Sylhet has been deprived of economically. যদি সিলেটে যদি ইন্টারন্যাশনাল অন্যান্য এয়ারক্রাফট লামার উঠার যদি সুযোগ দেওয়া হয়, তাহলে সিলেটের economy will will get a serious boost. এই জন্য আমরা বর্তমান ইন্টেরিয়াম সরকারের কাছে এটা ডিমান্ড করতেছি যে without further delays Sylhet should be immediately implemented as an international airport.
এখন ভাড়া বৈষম্যের কারণে আমরা অনেকে সিলেটে না গিয়ে ঢাকায় যাই। ঢাকায় ভাড়া কম, কিন্তু সিলেটে ভাড়া বেশি। নিয়ম মতো আগে নামলে সেখানে ভাড়া কম হওয়ার কথা ছিল, কিন্তু এখন দেখা যায় যে আগে নামলে ভাড়া বেশি হয়। এই বৈষম্যর অবসান চাই আমরা। আর এই বৈষম্যের অবসান হবে একমাত্র যদি পূর্ণাঙ্গভাবে আন্তর্জাতিক বিমানবন্দর করা হয়, অন্যান্য বিমান যদি এখানে আসে এবং অন্যান্য বিমান যদি সার্ভিস দেয়, অন্যান্য লোক দেশের লোকজনও আসবে, সিলেটের ব্যবসা বাণিজ্য বাড়বে, সিলেটের প্রাকৃতিক সৌন্দর্য অন্যান্য দেশের মানুষ দেখতে পারবে।
আচ্ছা, একটা দাবি আমি বলি আপনাদেরকে। এই দাবি আগে এই প্রথম শুরুতে এই সভার সভাপতি বলেছেন যে আমাদের এই যে ট্রাইব্যুনাল, দেখেন ইনকাম ট্যাক্সে যখন এই যে এই এখানকার প্রবাসীরা, বিশেষ করে সিলেটের ব্যবসায়ীরা ইনকাম ট্যাক্স দিয়ে, আপনারা সবাই জানেন, তো ইনকাম ট্যাক্স দেওয়ার পরে যখন একজন করদাতার উপরে ট্যাক্স বেশি হয়ে যায় তখন সে এটাকে আপিল করে। তো আপিল করার পরে যদি গভর্নমেন্টে তাকে সুযোগ দেয় যে ট্যাক্স কমায় দেয়, তা তখন কি করে অফিসাররা সেকেন্ড ট্রাইব্যুনাল করে নেয়, ওই যে তার মন মতো টাকা না পাওয়ার করে। এই ট্রাইব্যুনালটা এখন ঢাকায় যেতে হয়। তো আমাদের দীর্ঘদিনের দাবি, সব বিভাগে ট্রাইব্যুনাল আছে, অথচ সিলেটের জনগণকে, সিলেটের করদাতাদেরকে ঢাকায় ট্রাইব্যুনাল নিতে হতে। আমরা দাবি করব যে অন্যান্য চিটাগাং, রাজশাহী বিভাগের মতো সিলেটের ইনকাম ট্যাক্সের ট্রাইব্যুনালটা দেওয়া হোক।